গুপ্ততন্ত্র সিদ্ধি রহস্য চ্যানেলে আমি তন্ত্র সাধনা সম্পর্কে কিছু আলোচনা করব আজকে। দশমহাবিদ্যার শ্লোকটা যদি আমি বলি, সেখানে প্রথমেই কিন্তু মা কালীর কথা বলা আছে। তো শ্লোকটা কি? কালীতারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। এখানে প্রথমেই দশমহাবিদ্যা সংকীর্তন, তাতে প্রথমেই কালীর কথা বলা হয়েছে। এই কালী হচ্ছে আদিশক্তি। এই কালী থেকেই কিন্তু মায়ের 10টা রূপের সৃষ্টি হয়েছে। এই কালী হচ্ছেন আমাদের দশমহাবিদ্যার আদি এবং প্রথম দেবী, এবং কালী হচ্ছে শনিদেবের গুরু। আমার মতে প্রত্যেক মানুষকেই কালীর উপাসনা করা উচিত। এখন কালীর উপাসনা কিভাবে করব সেটা একটা জানা উচিত, এবং সবাই কি কালীর উপাসনা করতে পারে সেটাও জানা উচিত। কালীর উপাসনা খুব সাধারণভাবেও করা যায়, আবার বিশেষভাবে বা জটিলভাবেও করা যায়। কেউ যদি প্রতিদিন কালীর ধ্যানটি যদি করে, তাহলেও সেখানে কালীর উপাসনা করা যায়, এবং তার সঙ্গে যদি কালীর গায়ত্রী বীজ এগুলোও যদি কেউ করতে পারে তাহলে আরও বেশি ভালো হবে। ঘরে মা কালীর একটি ছবি রেখে সেটিতে প্রতিদিন একটি করে জবা ফুল যদি দেওয়া যায় তাহলেও মা কালীর পুজো করা যায়। আর মায়ের ধ্যানটি যদি কেউ করতে পারে তাহলে বিশেষ ভালো হয়। এখন কালীর ধ্যানটি কি, এটা যে কোনো পূজা পদ্ধতির বইতেও পাওয়া যায়, নাহলে এখানে কালীর ধ্যানটি আমি বলছি, ওং করালবদনং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম সদ্যচ্ছিন্ন শিরখরবামার্ধ করাম্বুজাম অভয়ং বরদং চৈব দক্ষিণার্ধ পাণিকম মহামেঘ প্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরীম কণ্ঠাবস মুন্ডালি গলদ্য ধীর চর্চিতাম কর্ণাবতং শতানিত সবযুগ ভয়ানকম ঘোরদংষ্টাং করালাস্যং পিনন্নত পয়োধরাম সবাঙ্কর সংঘাতৈকৃত কাঞ্চীন হংসমুখীম শিক্ষোধ্যায় গলধ্যক্ত ধারা বিস্ফুরিতানুনাম ঘোররাবাং মহারৌদ্রিং শ্মশানবাসিনীম বালার্কমণ্ডলাকারলোচনপিত আন্বিতাম দন্তরাং দক্ষিণ ব্যাবিমুক্তালম্বিকচচ্যম সর্ব মহাদেব হৃদয় পরিসংস্থিতাম শিবার বিঘোরারাভাভীশ্চ বিঘ্ন সমন্বিতাম মহাকালেন সমং বিপরীতলতাবতম সুখপ্রসন্ন বদলং শ্রেয়ানং সররূঢ়ম এবং সঞ্চিন্তন কালীং সর্বকাম সমৃদ্ধম। এবং কালীর গায়ত্রী হচ্ছে ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশান বাসিন্যে ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। এবার হচ্ছে কালীর বীজ মন্ত্র। কালীর বীজ মন্ত্র হচ্ছে ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং স্বাহা। এইটা হচ্ছে কালীর বীজ মন্ত্র। প্রথমে কালীর ধ্যানটি করতে হবে। একটি পঞ্চমুখী জবা ফুল, রক্তচন্দন, বিল্লপত্র নিয়ে কালীর ধ্যানটি করতে হয়। তারপর হচ্ছে কালীর গায়ত্রী, তারপর হচ্ছে কালীর বীজ মন্ত্র, এইটি পাঠ করে মায়ের চরণে দিতে হবে এবং মাকে জানাতে হবে যে মা, তুমি আমার সর্ব বিপদ থেকে আমাকে রক্ষা করো এবং আমার গ্রহদোষ সমস্ত কিছু থেকে তুমি আমাকে রক্ষা করো। এইভাবে কিন্তু কালীর উপাসনা করা যায়। এই কালীর উপাসনা করলে সাধারণত হচ্ছে শনি গ্রহ আমাদের অতটা ক্ষতি করতে পারে না, যেহেতু শনির ইষ্টদেবী হচ্ছেন দক্ষিণা কালিকা। এই শনিদেবকে প্রসন্ন করতে গেলে প্রতি শনিবার যে কোনো কালী মন্দিরে কেউ যদি যায়, তাহলেও সেক্ষেত্রে শনিদেবের উদ্দেশ্যে ওখানে যদি পুজো দেওয়া যায় তাহলেও উপকার পাওয়া যায়। এছাড়া হচ্ছে 9টা শনিবার যদি কেউ দক্ষিণা কালিকার মন্দিরে যদি যায় এবং পুজো দেয়, তাহলেও সেক্ষেত্রে শনির কোপক থেকে রক্ষা পাওয়া যায়।